গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট এক নয় এক নয়, যা মন্টাগু-চেল্মসফোর্ড সংস্কার নামে পরিচিত, ভারতের সংবিধানের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ পর্ব। এই আইনটি ভারতীয়দের জন্য কেন্দ্রীয় এবং প্রাদেশিক সরকারে কিছু ক্ষমতা স্থানান্তরিত করার লক্ষ্যে ছিল। এটি প্রথমবারের মতো ডায়ার্কি বা দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিল, যেখানে প্রদেশগুলিতে দুটি বিভাগে ক্ষমতা ভাগ করা হয়েছিল, একটি প্রশাসনিক এবং অন্যটি স্থানীয় নির্বাচিত প্রতিনিধিদের হাতে। এছাড়া এটি কেন্দ্রীয় স্তরে একটি বাইক্যামেরাল সংসদ গঠন করেছিল, যার মধ্যে দুটি কক্ষ, লোকসভা এবং রাজ্যসভা, থাকত। এই পরিবর্তনগুলি ভারতীয়দের জন্য রাজনৈতিক অংশগ্রহণের নতুন সুযোগ তৈরি করলেও, সীমিত ক্ষমতার কারণে এটি ইংল্যান্ডের নিয়ন্ত্রণকে মেনে চলতে বাধ্য করেছিল। তবে এই সংস্কারের মাধ্যমে ভারতীয় রাজনীতিতে আরও বৃহত্তর স্বাধীনতা ও প্রতিনিধিত্বের চাহিদা তৈরি হয়।